সুপ্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের সবচাইতে বড় চিড়িয়াখানায়, যা ঢাকা শহরের মিরপুরে অবস্থিত। আজকে আমরা চিড়িয়াখানাটি ঘুরে ঘুরে দেখব আর জানতে চেষ্টা করব এর বর্তমান অবস্থা কেমন আর কি কি প্রাণী আছে এখানে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা এবার প্রবেশ করছি ঢাকা জাতীয় চিড়িয়াখানায়। এখানে প্রবেশ করতে হলে প্রতিজনকে পঞ্চাশ টাকা গুনতে হবে। তবে প্রতিবন্ধী ও দু বছরের ছোট বাচ্চাদের ক্ষেত্রে টিকিট করার কোনো প্রয়োজন নেই। ঢাকা চিড়িয়াখানা বাংলাদেশের বৃহত্তম চিড়িয়াখানা। এটি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে একটি জাতীয় চিড়িয়াখানা, যা উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি এবং উনিশশো চুয়াত্তর সালে এটির বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয়েছিল। একই বছরে এটি আনুষ্ঠানিকভাবে তেইশ জুন জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল। চিড়িয়াখানাটি প্রায় পঁচাত্তর হেক্টর এলাকা জুড়ে রয়েছে। দুই হাজার পনেরো সালের পাঁচই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। চিড়িয়াখানার বার্ষিক বাজেট সাঁইত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন টাকা, যার মধ্যে পঁচিশ মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর কাজে ব্যয় করা হয়।
এখানে প্রায় তেরো হেক্টর আয়তনের দুটি হ্রদ রয়েছে, যা প্রতি বছর শীতকালে হাজার হাজার জলজ পাখিকে এখানে আসতে বাধ্য করে। চিড়িয়াখানায় বর্তমানে একশো চৌত্রিশ প্রজাতির দুই হাজার একশো পঞ্চাশটি প্রাণী রয়েছে। এই চিড়িয়াখানায় পনেরোশোটিরও বেশি পাখি একানব্বই প্রজাতির প্রতিনিধিত্ব করে, যার মধ্যে ময়ূর, rhea, African grey parrot, cassowary, উট পাখি, এমু, টিলস, ফিঞ্চ, ছাতারে, পেঁচা, শকুন এবং ঈগল। চিড়িয়াখানার দুটি হ্রদও প্রতি শীতে পরিযায়ী জলের পাখিদের আমন্ত্রণ জানায়।
দর্শনার্থীদের আঠাশ প্রজাতি মাছ, সাপ ও কুমির সহ তেরো প্রজাতির সরীসৃপ দেখার সুযোগ পাবেন। চিড়িয়াখানায় আটান্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণী আছে, যার মধ্যে রয়েছে জিরাফ, এমপালা, কালো ভাল্লুক, ওয়াটারবাক, ভোঁদর, হায়েনা, হরিণ, টাপির, জলহস্তি, সিংহ, হাতি, চিতা, গন্ডার, জেব্রা, অনেক প্রজাতির বানর, শিম্পাঞ্জি, বেবুন এবং বেঙ্গল টাইগার।
নারায়ণগঞ্জ।
কখন আসছো?
আসলাম বারোটার দিকে।
ও,
ও আচ্ছা, তো আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ তারিফ হোসেন।
ও আচ্ছা, আপনি কি পড়াশোনা করেন?
জি না ভাইয়া, কাজ করি স্টেড ফাস্টে কুরিয়ার সার্ভিস।
ও আচ্ছা, ও
কেমন লাগতেছে? ভালো?
হ্যাঁ, ভালো লাগতেছে ভাই, অনেক সুন্দর।
পরিবেশটা কেমন ভাই? ঠিক আছে,
পড়াশোনা করা হয়?
পড়ালেখা করছি ভাই, সেভেন পর্যন্ত করছি, আর করি নাই। স্টেড ফাস্টে কাজ করি।
স্টেড ফাস্ট হয়েছে কুরিয়ার।
Courier service.
যাক, আহ, তো এর আগে আসা হয়েছে?
জি না ভাই, এর আগে আসি নাই।
এটাই প্রথম।
হ্যাঁ, এবারই প্রথম।
তো আপনার সাথে কেউ আছে ভাই?
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ হৃদয়।
এই যে আমার বাগিনা।
হৃদয়। একসাথে আসছো?
তোমার নাম কি ভাইয়া?
হ্যাঁ ভাই।
আমার নাম হৃদয় মোহাম্মদ।
চিড়িয়াখানায় একটি প্রজনন কর্মসূচি রয়েছে এবং সফলভাবে রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, চিতাবাঘ, প্রাইমেট হরিণ এবং অনেক পাখির প্রজনন করেছে। বিশ্বের অনেক চিড়িয়াখানার সাথে এটির পশু বিনিময় কর্মসূচি রয়েছে। উপহার হিসেবে বাংলাদেশ সরকার Saudi Arab, Kuwait, Bahrain, Iraq সহ বিভিন্ন দেশের বিভিন্ন সংস্থা ও ব্যক্তিত্বকে প্রায় তিনশো চিড়িয়াখানায় প্রাণী উপহার দিয়েছে।
চিড়িয়াখানা নিয়মিত শিক্ষার্থীদের জন্য বিভিন্ন শিক্ষা কার্যক্রমের আয়োজন করে। বাগানের বিভিন্ন শোভাময় বৈশিষ্ট্য সমগ্র অঞ্চল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা পশুর ঘর, ঘের এবং এভিয়ারির একটি নান্দনিক পটভূমি সৃষ্টি করে, যেখানে বাংলাদেশের আদিবাসী প্রাণীর পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশ থেকে সংগৃহীত বিদেশি প্রাণীও প্রদর্শন করা হয়। প্রতি বছর প্রায় তিন মিলিয়ন দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানায় যান। রবিবার ব্যতীত চিড়িয়াখানাটি অন্যান্য সপ্তাহের দিনগুলোতে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। সরকারি ছুটির দিনেও এটি দর্শনার্থীদের জন্য নির্দিষ্ট ঘন্টা খোলা থাকে। চিড়িয়াখানার সুন্দর প্রকৃতির প্রাকৃতিক পরিবেশ দর্শনার্থীদের জন্য প্রায় সমস্ত বিনোদনমূলক সুবিধা রেখেছে। সময় পেলে আপনিও ঘুরে আসতে পারেন এমন একটি নান্দনিক ও প্রাকৃতিক পরিবেশ থেকে।